তাহলে আমি এক এক করে বলি, তোমরা এক এক করে নোট নাও। খাতা কলম নিয়ে বলো যে হ্যাঁ বলেন।
বলেন ভাই।
বলেন। বলেন।
ওকে, প্রথমে হচ্ছে তোমার জনপদগুলা পড়বা। আমি যদি একটু ছোট করে এক্সপ্লেইন করি, জনপদের মধ্যে তোমার 16টা টোটাল জনপদ ছিল, তাই না? তার মধ্যে বঙ্গ সবচেয়ে বড়, তারপরে পুন্ড্র সবচেয়ে প্রাচীন। বঙ্গের এরিয়া কোনটা, পুন্ড্রের এরিয়া কোনটা, তারপর তোমার সমতট, হরিকেল, চন্দ্রদ্বীপ, রারো, তারপর তোমার এই যে আরো কয়েকটা আছে আর কি। সো এগুলার তোমার বরেন্দ্র, হ্যাঁ, এগুলা কোনটা কোন জেলা বা কোন অংশটাকে বাংলাদেশের পার্সপেক্টিভে কানেক্ট করে এটা জানবা, বা কোনটা প্রাচীন কোনটা সবচেয়ে বড় এটা জানবা, বা এই যে বঙ্গ শব্দটা সর্বপ্রথম কোথায় উল্লেখ পাওয়া গেছে কোন বইতে, তারপর তোমার বাংলা শব্দটা দেশবাচক একটা নর্মাল বঙ্গ শব্দ একটা কোথায় পাওয়া গেছে, এই জিনিসগুলো একটু ডিটেলসে পড়বা।
বরেন্দ্র। ভিতরে।
আমি যে গতকালকে সেটা দিয়েছি সেখানে এই জিনিসগুলো আছে অলরেডি। Okay fine. তারপরে ভৌগোলিক অবস্থান, ঠিক আছে, ভৌগোলিক অবস্থান জানতে হবে। যেমন তোমার বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যদি হিসেব করি, তোমার লঙ্গিটিউড ল্যাটিটিউড যেই হিসাবটা সেটা তো অবশ্যই জানো তোমরা, যে এত ডিগ্রি এত মিনিট, তারপর তোমার সেটা তো উত্তর দক্ষিণ, উত্তরে উত্তরে, আরেকটা হচ্ছে তোমার পূর্ব দ্রাঘিমাংশে, দুইটাকেই জানতে হবে, ঠিক আছে। এছাড়াও বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের ভিতরে তোমার বাংলাদেশের আশপাশ দিয়ে যে সকল দেশগুলো আসে, যেমন মিয়ানমার আছে, ভারত আছে, তাদের যে সকল সেভেন সিস্টার্স বা চিকেন নেক বলো, বা মিয়ানমারের সাথে আমাদের যেই এরিয়াটা পার্বত্য চট্টগ্রামের বা পার্বত্য যে জেলা সেখানকার ওই যে রাঙামাটির সাথে কানেকশন, তো এইভাবে তুমি এই পুরো ভৌগোলিক অবস্থানটা সম্পর্কে বাংলাদেশের একটু পড়বা। তারপরে বাংলাদেশের বিভিন্ন ধরনের স্থাপত্য আছে, this is very very important, এখান থেকে কোশ্চেন আসবে স্থাপত্যগুলা, মসজিদগুলা থেকে, বিহার থেকে, বলবো যে ভাই মন্দির থেকে, তো মন্দির থেকেও আসে, মন্দির, মসজিদ, বিহার এবং স্থাপত্য। এখন বলতে পারো যে ভাই মসজিদ তো অনেক বেশি, হ্যাঁ বেশি, বাট আমি তোমাদেরকে শর্ট লিস্ট করে দিচ্ছি যে কোনটা কোনটা পড়তে হবে, ঠিক আছে। যখন আমি এই যে হিস্ট্রি ক্লাস নিয়েছিলাম সেখানে ছিল, সেই বই থেকেই আসে প্রতি বছরই সি ইউনিটে। তারপর তোমার এছাড়া যে শিটগুলা দিছি সেখানে আছে এই জিনিসগুলা। তারপর স্থাপত্যের কথা যদি বলি, স্থাপত্য শিল্পের মধ্যে অনেক কিছু আছে, তার মধ্যে কিছু তো আছে তোমার ইন্টারন্যাশনাল রিকগনাইজড, সেগুলো থেকেও কোশ্চেন আসে, তাই না? তারপরে বিহার আছে, কোন বিহার কোন জেলায় অবস্থিত, এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, আরেকটা জিনিস মন্দিরের মধ্যে খুব বেশি নেই, কান্তজির মন্দির আছে, তারপরে তোমার আরো দুই দুই তিনটা মন্দির আছে, জাস্ট তিনটা না চারটা মন্দির পড়লেই হয়ে যায়, এখান থেকে আসে যেগুলো প্রমিনেন্ট। তারপরে সুলতানি আমল বলে একটা আমল আছে, তাই না? মুঘল আমল, সুলতানি আমল। তো তোমরা মুঘল আর সুলতানি আমল এই দুইটা আমল খুব ভালোভাবে পড়বা।
এছাড়া যে সম্মেলনগুলা হয়, সম্মেলন তো বুঝতেছো, যেমন তোমার বিভিন্ন ধরনের সামিট বা কনফারেন্স, বা এবছর যেগুলা হইছে বা নেক্সট এটা এততম হয়েছে, এর পরবর্তীতমটা কোথায় হবে, এই টপিকটা তোমরা একটু ক্লিয়ার করে ফেলবা। রিসেন্ট জিকে যে শিটটা দাগাই দিছি সেটাতে আছে এটা অলরেডি। তারপর হচ্ছে বাংলাদেশে আন্তর্জাতিক বিভিন্ন যে দেশগুলো আছে প্রমিনেন্ট, যেমন ধরো আমেরিকা, চায়না, এই দুইটা থেকে কোশ্চেন থাকেই। মানে আমেরিকা থেকে থাকবে না থাকুক, চায়না থেকে থাকবে মাস্ট ফর শিওর, যে কোনো কম্পিটিটিভ এক্সামে। আচ্ছা, তারপর তোমার রাশিয়া, তারপর হচ্ছে যে সকল দেশের সাথে বিরোধ চলতেছে, যেমন তোমার এখন সিরিয়া, তারপর তোমার এই যে গাজা উপত্যকা, ইসরায়েল, তারপর তোমার হচ্ছে তোমার প্যালেস্টাইন, তারপরে লেবানন, বা এই যে কান্ট্রিগুলো যেগুলা বারবার হট টপিকে আছে, এগুলা সম্পর্কে একটু পড়বা। আর পজিটিভ নিউজ যেখানে পাবা এই সকল জায়গাগুলাতে, সেই জায়গাটা একটু ভালোভাবে মনে রাখবে। যেমন সিরিয়া থেকে কি হয়েছে, তোমার যে স্বৈরশাসক সে বিতাড়িত হয়েছে, এই জিনিসটা একটা প্রমিনেন্ট পজিটিভ নিউজ, এটাকে জানতে হবে ভালোভাবে। গাজাতে তোমার যুদ্ধবিরতি হয়েছে, it's a positive news, এটা জানতে হবে। এই টাইপের। তো আন্তর্জাতিক যে বিভিন্ন দেশগুলো, এগুলো সম্পর্কে একটু পড়বা। আর ট্রাই করবা আমেরিকার ইতিহাস সম্পর্কে পড়তে। আমেরিকা, তারপরে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুইটাই আর কি, দুইটার ইতিহাস বেসড পড়াশোনা করবা। আর এই যে লাস্ট যে ইলেকশন হয়েছে সেটা নিয়ে একটু পড়তে পারো। দেন বাদ বাকিগুলা তোমরা টুকটাক দেখলেই হবে, ওগুলা খুব একটা আমি ইম্পর্টেন্ট মনে করি না। এখন চলে আসো যে অ্যাব্রিভিয়েশন নামে একটা টপিক আছে। তো আমি তোমাদেরকে অ্যাব্রিভিয়েশন পড়াইছি, আমার একটা শিট আছে, ওই শিট থেকে অ্যাব্রিভিয়েশনের যত আছে ইতিহাসে সব আছে। তোমরা আমি দাগে দাগে দিই, ওটা কি কমপ্লিট হয়েছে বলো তো?
জি,
না, অ্যাব্রিভিয়েশন তো কমপ্লিট হওয়ার কথা না।
পড়িয়েছিলেন।
অ্যাব্রিভিয়েশন কি পড়াইছি আমি এফআরবি তে?
পড়িয়েছিলেন। এফআরবি তে পড়ানো হয়নি।
তাহলে আগে, হ্যাঁ আমি তো এফআরবির কথা বলতেছি, আগের ব্যাচে পড়াইছি। তো আমি অ্যাব্রিভিয়েশনের উপর তোমাদেরকে একটা শিট দিব, ওইখানে মার্ক করা আছে, যতটুকু মার্ক করছো ওইখান থেকেই পাবা। বি ইউনিটে একটা অ্যাব্রিভিয়েশন মাস্ট থাকবেই, এক মার্ক, ঝাক্কা মার্ক। আর বাট ভাইবো না এখানে র্যামের পূর্ণরূপ আসবে, রমের পূর্ণরূপ আসবে, এখানে আসবে আইপিসিসি, ইউএনএইচসিআর, এফবিসিসিআই, তারপরে ইউএনএফসিসিসি, তারপরে আসবে তোমার হচ্ছে এই যে কি বলে ধরো টেকনোলজিক্যাল গুলো আসতে পারে সে ফর এক্সাম্পল, অথবা বিভিন্ন ধরনের অর্গানাইজেশন যেগুলো প্রমিনেন্ট সেগুলো থেকে আসতে পারে। তো একটু অ্যাডভান্স গুলো আসে, সহজগুলো আসে না, ঠিক আছে? Okay fine. Next হচ্ছে তোমার জাতিসংঘ নিয়ে তোমাদেরকে কোশ্চেন করবে, জাতিসংঘ মাস্ট। এখন জাতিসংঘের মধ্যে কি কি টপিক আছে? জাতিসংঘের মধ্যে টপিক আছে তার যে বেসিক ইনফরমেশন, ভাষা কয়টা, অফিসিয়াল কয়টা, কতগুলা রাষ্ট্র, ছোট কোনটা বড় কোনটা, কোনটা পর্যবেক্ষক কোনটা পর্যবেক্ষক না, এইটার যে তোমার প্রতিষ্ঠা হয়েছে, কতগুলা সম্মেলন হয়েছে, কোন সম্মেলনের মাধ্যমে কি কি হয়েছে, শিফট ওয়াইজ এক একটা সেটে এক একটা দিবে। তারপর তোমার যেই ভিতরের অর্গানগুলো আছে, অর্গানগুলার যে ডিটেলস, যেমন আইসিজে, তারপরে তোমার আইসিসি, এখানে বিচারক কয়জন, তাদের মেয়াদ কতটি, বা অন্যান্য যেগুলো আছে, সাধারণ পরিষদ, সেখানে সভাপতি যিনি করেন তিনি কত বছরের জন্য হন, বা কখন এটা সাধারণ যেটা বা ইয়েতে সম্মেলনটা হয় কোন মাসে কত তারিখে, আমাদের যে রিসেন্ট ইউনূস সরকার সে কবে গিয়ে এখানে বাংলায় ভাষণ দিছে, কারণ বিএসএমআর তো আর আসবে না, ওটা তো বাতিল হয়ে গেছে যেহেতু সেই, তো এটা পড়তে হবে, এই জিনিসগুলো একটু পড়বা ইউএন এর সাথে। এছাড়াও তোমার আরেকটা টপিক, ইউএন এরই একটা টপিক, সেটা হচ্ছে তোমার এসডিজি। এসডিজি থেকে বি ইউনিটে একটা কোশ্চেন থাকেই, তো এসডিজিটা মার্ক করো ইউএন এর পাশে দিয়ে। দেন হচ্ছে ইউনেস্কো, ইউনেস্কো থেকে ইউনেস্কো রিকগনিশনটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে একটা আসে। ইউনেস্কো রিকগনিশনের জায়গাটা আমি অলরেডি গতকালকে যে শিটটা সেখানে আলাদা করে দিয়ে দিছি, ওইখান থেকে ওইটা পড়ে নিতে পারবা। আচ্ছা, তারপর ওয়ার্ল্ড ব্যাংক পড়তে হবে, ওয়ার্ল্ড ব্যাংক পাশাপাশি আইএমএফ, এই দুইটা থেকে কোশ্চেন থাকতে পারে। ডাব্লিউটিও থেকে কোশ্চেন থাকে, ডাব্লিউটিও পড়া মানে হচ্ছে একই সাথে গ্যাটটাও পড়ে ফেলা, GATT, General Agreement on Tariff and Trade. ইউরোপীয় ইউনিয়নটা পড়তে হবে ভালোভাবে, ইউরোজোনটা পড়তে হবে, ন্যাটো পড়তে হবে, ঠিক আছে। ন্যাটোর বলো তো ফুল ফর্মটা কি কেউ একজন?
Non align movement.
ওটা তো হচ্ছে, ওটা তো
Sorry, না না, নেম।
ওটা তো হচ্ছে name, North Atlantic Treaty Organization, NATO.
North Atlantic Treaty Organization.
এই ন্যাটোর ডিটেলস পড়বা, সদস্য কোনটা, মুসলিম কয়টা, এখন এটা ডেট কবে, কোথায়, মানে হেডকোয়ার্টার, যেমন 4 এপ্রিল 1949, তারপর হেডকোয়ার্টার কোথায়, এরকম। এই ন্যাটোর সাথে রিলেট করে সিআইএসটাও পড়তে হবে, হ্যাঁ সিআইএস যেটা হচ্ছে রাশিয়ার। তারপরে এই যে পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ বা শক্তি যে নিরস্ত্রীকরণ টাইপের যে কয়েকটা আছে না, সাপোজ তোমার কি কি আছে, এনপিটি, এনপিটির ফুল ফর্ম কি বলতো, এটা আসে বি ইউনিটে, নন প্রলিফারেশন ট্রিটি। তারপর হচ্ছে তোমার সল্ট, তারপরে সিটিবিটি, সিটিবিটিরও ফুল ফর্ম আসে, কম্প্রিহেন্সিভ ট্রিটি ফর ব্যান, মানে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি না জানি কিরকম একটা কিছু আছে। তারপরে ওআইসি পড়তে হবে ডিটেলসে, তারপরে আসিয়ান পড়তে হবে, সার্ক পড়তে হবে, IPCC Intergovernmental Panel on Climate Change এটা পড়তে হবে, ইউএনএফসিসিসি পড়তে হবে, United Nations Framework for Convention on Climate Change. তারপরে কোপ সম্পর্কে পড়তে হবে যে নেক্সটটা কোথায় হবে, এ বছরটা কোথায় হয়েছে বা কততম, ঠিক আছে। আইএইএ পড়তে হবে, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি অ্যাসোসিয়েশন। তারপর ওপেক পড়তে হবে, United Nations High Commissioner for Refugee, সেই ইউএনএইচসিআর পড়তে হবে, কমনওয়েলথ পড়তে হবে। সো এই কয়েকটা যে আমি অর্গানাইজেশনের নাম বললাম, এগুলা খুব ভালোভাবে ডিটেলসে পড়বা। এগুলা থেকে not like যে এক দুইটা এমসিকিউ আসে, অনেক সময় চার পাঁচটা এমসিকিউ আসে এই অর্গানাইজেশন গুলা থেকে। তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখো জাস্ট। সো I guess এতটুকু পরিমাণে লেখা হয়েছে তোমাদের।
হ্যাঁ।
জি।
গুড। তারপরে আরেকটা টপিক হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা, এটাও রিসেন্ট সেটা দাগানো আছে। এখান থেকে তোমার এক মার্ক তো মাস্টই হইতে পারে যে এক মার্কের বেশিও আসে। অর্থনৈতিক সমীক্ষা, সুখী দেশের তালিকা, দুর্নীতির তালিকা, মানব উন্নয়ন সূচকের তালিকা, বা হচ্ছে তোমার হেনলি পাসপোর্ট সূচকের কোনটা শীর্ষ, বা বাসযোগ্য শহরের দিক থেকে কোনটা শীর্ষ, কাদের সবচেয়ে বেশি জিডিপি, এই যে সমীক্ষাটা এটাকে বলা অর্থনৈতিক সমীক্ষা। ওইখানে সবগুলা লিস্ট দেওয়া আছে আপডেটটা 2024-এরটা, তো ওইটা ওইখান থেকে পড়বা, অর্থনৈতিক সমীক্ষা। তারপরে বাজেট, তারপরে ব্যাংক, তারপরে করমুক্ত আয়সীমা, এই তিনটা জিনিস লেখো, বাজেট, ব্যাংক এবং করমুক্ত আয়সীমা, সবগুলোই পড়বা। শিফট একটাতে দিবে নর্মাল মানুষের জন্য, একটাতে দিবে মহিলাদের জন্য, একটাতে দিবে বৃদ্ধাদের জন্য, এরকম, ঠিক আছে? আচ্ছা, তারপরে বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে, এটা নিয়েও আমি গতকালকে সেটা দিয়ে দিছি। প্রতিষ্ঠানের মধ্যে কি কি আছে? ফার্স্টে আসে হচ্ছে বাংলা একাডেমি, তারপরে আসে এশিয়াটিক সোসাইটি, তারপরে আসে বার্ড, তারপরে আসে হচ্ছে বিআরআরআই, তারপরে আসে বিএআরআই বাড়ি, তারপর আসে তোমার বারডেম, তারপর আসে তোমার আইসিডিডিআরবি, তারপর হচ্ছে তোমার কি আছে, তারপর কি আছে, ওই যে তোমার ইয়ে আছে, বার্ড, বার্ড তো বলছি, তারপর ব্র্যাক, ঠিক আছে? এগুলা, এই অর্গানাইজেশন গুলা, এগুলা সম্পর্কে একটু ভালোভাবে জানতে হবে। ও আরো আছে নিপোর্ট, একনেক, এগুলা সম্পর্কে জানতে হবে, ইপিজেড, এটা সম্পর্কে জানতে হবে। তো এখানে যে কয়েকটা বলছি এই কয়েকটা একটু নোট করছো? বলো।
স্যার এত দ্রুত বলছেন আমি।
হ্যাঁ স্যার, আরেকবার একটু বলবেন।
আবার বলবো? ওকে, আবার বলি। বাংলা একাডেমি, বার্ড, ব্রাক, তারপর হচ্ছে বিআরআরআই, তারপরে বাড়ি, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার ওই যে এশিয়াটিক সোসাইটি, তারপর হচ্ছে তোমার আর কি ছিল, ওই যে নিপোর্ট, ঠিক আছে, একনেক, তারপর হচ্ছে ধরো সিডেপ, তারপর হচ্ছে বিমস্টেক, তারপর হচ্ছে তোমার আর কি আছে, ওই যে তোমার আইসিডিডিআরবি, তারপর হচ্ছে তোমার আইসিডিডিআরবির সাথে আরেকটাও ছিল, ওটার নাম কি, দুইটা হসপিটাল টাইপের ইয়ে আছে, একটা হচ্ছে আইসিডিডিআরবি আর একটা হচ্ছে তোমার আইইডি,
জি স্যার।
বারডেম।
বারডেম আছে একটা মেবি, না জানি আইডিসিআর না জানি কি একটা আছে, এরকম দুইটা। যাই হোক এগুলা একটু, আর হচ্ছে ইপিজেডটা, ঠিক আছে।
তাতে গ্রামীণ ব্যাংকও পড়তে হবে।
গ্রামীণ ব্যাংক কতটা ইম্পর্টেন্ট না তোমার কি মনে হয়, কি যেন বলে, ইউনুস সরকার ক্ষমতা আসছে দেখে আরে কেউ গুনে, কে গুনে রে? আমি তো গুনি না। ভার্সিটি টিচারের থেকে কোশ্চেন দিবে, ওইভাবে দিবে না হয়তো, ওই যে তার একটা বই প্রমিনেন্ট সেটা দিতে পারে, যে ওয়ার্ল্ড অফ
আমাদের কি
ভাইয়া, বাজেট তো আগের সরকারের আমলের, তো ওইটা কি আসবে?
30।
না মানে বাজেট আগে সরকারের আমলে ঠিক আছে, কিন্তু বাজেট নিয়ে তোমাকে কোশ্চেন দিবে কিভাবে? যদি বলে বাংলাদেশের অর্থ বছর কোনটা এখন, সরি বেজ ইয়ার কোনটা বাংলাদেশের বর্তমানে, কোন সালকে বেজ ইয়ার ধরা হয়, তখন কি করবা? এটা বাজেট রিলেটেডই কোশ্চেন। বা বাংলাদেশের যে অর্থ বছর ফিসক্যাল ইয়ার কত থেকে কত রেঞ্জে শেষ হয়, এগুলো থেকে কোশ্চেন দিতে পারে না? বাজেটের বেসিক ইনফরমেশন থেকে দিতে পারে না? বুঝতে পারছো? It's important topic, that's why. Okay, এবার চলে আসো নেক্সট টপিকে, উক্তি এবং গ্রন্থের লেখক। উক্তি এবং গ্রন্থের লেখক, এটা তুমি ইংলিশ লিটারেচারে শেষ দিকে ওইখানে আমি পড়াই দিছি, ওখান থেকে পড়লেই হবে, ওখানে মোর দেন এনাফ আছে। উক্তি এবং গ্রন্থের লেখক। তারপর হচ্ছে তোমার বিরোধপূর্ণ দ্বীপ, এটা লিখো। চুক্তি লিখো, চুক্তি, বিরোধপূর্ণ দ্বীপ, তারপরে চুক্তি, তারপর হচ্ছে তোমার প্রণালী, তারপর হচ্ছে তোমার বিপ্লব, সীমারেখা এবং স্কোয়ার। স্কোয়ার তো বুঝো যে Tahrir square, Taksim square, Trafalgar square, এগুলা, তিয়ানানমেন স্কোয়ার। আর সীমারেখা তো বুঝছোই, ডুরান্ড লাইন, তারপরে এলওসি, তারপরে actual line, Siegfried line, Mannerheim line, এগুলো আর কি। বিপ্লবের মধ্যে তো বুঝতেই পারতেছো, যেমন তোমার স্যাফরন রেভলিউশন, কালচারাল রেভলিউশন, রুশ বিপ্লব, তারপরে ফ্রান্স রেভলিউশন, ইন্ডাস্ট্রিয়াল কি রেভলিউশন, এগুলো। এরপরে উপজাতি, উপজাতি তোমাদেরকে পড়তে হবে, উপজাতি, ঠিক আছে। তারপর হচ্ছে লোকসঙ্গীত পড়তে হবে, লোকনৃত্য, এই দুইটার উপরে আমি গতকালকে দিয়ে দিছি তোমাদেরকে যে কতটুকু পড়তে হবে। সঙ্গীত এবং নৃত্য, যে সারি গান কিসের সাথে রিলেটেড, নৌকাবাজ প্রতিযোগিতার সাথে রিলেটেড, ঠিক আছে। যদি বলি যে হচ্ছে ভাওয়াইয়া, এটা কোন অঞ্চলের গান নাকি নৃত্য, বলো ভাওয়াইয়া।
উত্তর অঞ্চল।
ভাওয়াইয়া কোথাকার?
উত্তর অঞ্চলের ভাইয়া।
রংপুরের।
রংপুর নাকি চট্টগ্রাম?
কুড়িগ্রামের।
ওইরকমই দেখো, এগুলো পড়ে, এগুলো লিস্ট দেওয়া আছে তোমার এখন শোন না।
ভাইয়া, আমাদের এদিকে কুড়িগ্রামের দিকে।
Thank you, চাটা খুব দরকার ছিল। ওকে, তারপর আসো তোমার ওই যে ইয়ে ছিল না, বাংলা লিটারেচার রিলেটেড কিছু টপিক ছিল, যেমন তোমার ময়মনসিংহ গীতিকা, পুঁথি সাহিত্য, এগুলো একটু টুকটাক পড়ো, যে ময়মনসিংহ গীতিকাটা, এটা থেকে কোশ্চেন দিতে পারে। তারপর নদী এবং আন্তর্জাতিক, বাংলাদেশ এবং আন্তর্জাতিক নদী, নদী টপিকটা বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা টপিক ইম্পর্টেন্ট, কোনোটাই বাদ দিতে পারবে না তুমি, এটা একটু নোট করো। দেন হচ্ছে এই যে ব্রিটিশ পিরিয়ড, তারপরে আলেকজান্ডার, মুক্তিযুদ্ধ এবং দিবস, এই পার্টটাও তোমরা পড়ছো স্বাভাবিকভাবে, এটাও একটু লিখে নাও কারণ এগুলা থেকে কোশ্চেন তো থাকেই। তারপর জিআই পণ্যটা, এটা একটু নোট করো, জিআই পণ্য।
তারপর হচ্ছে তোমার হেরিটেজ সাইট, রামসার সাইট, তারপরে অভয়ারণ্য ঘোষণা, যেটা হেরিটেজ, রামসার এবং অভয়ারণ্য কোনটা কি, এটা একটু কতগুলা কতগুলা কোনটাকে অভয়ারণ্য বলা হচ্ছে, কোনটাকে রামসার সাইট বলা হচ্ছে, হেরিটেজ কতগুলাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এরকম লিখছো।
জি স্যার।
তারপর হচ্ছে সভ্যতা লিখো, সভ্যতা থেকে কোশ্চেন থাকবে। এটা যদিও সি ইউনিটের টপিক, বাট তারপরেও দুইটাকে রিলেট করে কোশ্চেন থাকে। খেলার মধ্যে হচ্ছে অলিম্পিক খেলাটাকে মাস্ট লিখে দাও, অলিম্পিক খেলা মাস্ট। অলিম্পিক খেলার মধ্যে যে ফুটবল, ক্রিকেট এগুলো একটা পড়তে হবে না, শুধুমাত্র অলিম্পিক খেলাটা পড়বা। অলিম্পিকের মধ্যে কিন্তু আবার দুইটা টাইপ, একটা হচ্ছে সামার অলিম্পিক আর একটা হচ্ছে উইন্টার অলিম্পিক, দুইটাই পড়তে হবে যে নেক্সট কোনটা কোথায় হবে, ঠিক আছে, কত সালে হবে, সর্বপ্রথম অলিম্পিক কোথায় হয়েছে, কোনটা কোথায় হয়েছে, কত সালে হয়েছে, বা ডিটেলসে লাস্ট যে অলিম্পিক হয়েছে সেটা কোথায় হয়েছে, কারা সবচেয়ে বেশি কাপ নিছে, কোন দেশ, এগুলো পড়তে হবে। মেগা প্রজেক্ট থেকে কোশ্চেন থাকবে মাস্ট, মেগা প্রজেক্ট, ঠিক আছে। তারপর হচ্ছে মেগা প্রজেক্ট থেকে পজিটিভ থিম থেকেও কোশ্চেন থাকতে পারে, নেগেটিভ থিম থেকেও কোশ্চেন থাকতে পারে। নেগেটিভ থিম থেকে কিভাবে থাকবে, আসতে পারে যে বাংলাদেশের সবচেয়ে বেশি টাকা ওয়েস্ট হইতেছে, মানে বলবে যে খরচ হইতেছে কোন খাতে, মানে কোন প্রজেক্টটাতে সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্ট কোনটা, তখন উত্তর কি হবে বলতো?
রূপপুর।
রামপাল।
রূপপুর, রূপপুর পারমাণবিক যেটা সেটা।
ভাইয়া।
তো মেগা প্রজেক্টটা পড়বা। পুরস্কার থেকে কোশ্চেন থাকতে পারে, পুরস্কার অস্কার হইতে পারে, নোবেল হইতে পারে, তারপর তোমার এছাড়া অন্যান্য যে সকল পুরস্কারগুলো আছে সেগুলো হইতে পারে। ওকে, আর সাম্প্রতিক থেকেও তোমাদেরকে বেশ ভালো কোশ্চেন দিবে ওভারঅল।
স্যার কি নোবেলটাকে কি?
আচ্ছা, তো এখানে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো তোমরা একটু ভালোভাবে পড়বা যারা বি ইউনিটে পরীক্ষাটা দিবা, ভালো করতে চাও,
ভাইয়া রাজনীতি,
ঠিক আছে। রাজনীতি বলতে
রাজনীতি টপ।
সরকার ও রাজনীতি সেটা বলছো?
জি।
দেখো বি ইউনিটে তো সাবজেক্টিভ জিকে বলা নাই, আর দেখবে বি ইউনিটে কোশ্চেন এরকম নর্মাল জিকে রিলেট করেই করে। সাবজেক্টিভ জিকে যদি আসে সেটা তো আমি তোমাদেরকে পড়াচ্ছি, সাবজেক্টিভের জায়গায় ইকোনমিক্স এর বেসিক সবকিছু পড়াইছি, বেল আউট কিসের সাথে সম্পর্কিত, মূল্য মানে বিভিন্ন ধরনের যে সকল প্রোডাক্ট গুলো আছে সেগুলো স্থিতিস্থাপকতা পড়াইছি, বেসিক টার্মস পড়াইছি। আর সরকার রাজনীতির মধ্যে থেকে আসলে ওইভাবেই আসে, এখন অতটা ওইভাবে ওগুলো থেকে আসবে না, বুঝছো, নর্মালি আসবে। বি ইউনিটে কিন্তু সাবজেক্টিভ জিকে বলা নাই, সার্কুলার দেখছো বা গত বছরের কোশ্চেন দেখো, সাবজেক্টিভ জিকে থাকে না, বাট আমরা রিস্ক নিবো না, তাই আমি তোমাদেরকে সাবজেক্টিভ জিকেও পড়াচ্ছি, নর্মাল জিকেও পড়াচ্ছি, সবই পড়াচ্ছি, কোনো কিছুই বাদ দিতেছি না।
তবে তোমরা যদি এভাবে ফলো করে এই জিনিসগুলো কমপ্লিট করো, তুমি এটা মানে নিজে এনশিওর হইতে পারো যে তুমি এই টাইপের কোশ্চেন গিয়ে হুবহু পাবা। JU-র স্ট্যান্ডার্ড এটাই। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো না, আমার কথা তো আমি তো এই যে তোমাদেরকে পড়াচ্ছি এগুলোতে অ্যানালাইসিস করে রিসার্চ করে যে প্রিভিয়াস ইয়ার গুলোতে কিভাবে আসছে না আসছে সেভাবেই। তো এই জন্য এই জিনিসগুলোকে একটু গুরুত্ব দিয়ে পড়বা। ওকে, এখন বলো তোমাদের আর কোনো কোশ্চেন আছে? এনিওয়ান? I guess নাই।
ভাইয়া হচ্ছে ভাইয়া একটা কোয়েশ্চেন ছিল, ইংলিশের জন্য হচ্ছে এখন গ্রামাটিক্যালি কোন টপিক গুলা বেশি পড়তে হবে যদি একটু বলতেন।
হ্যাঁ, টু বি অনেস্ট ইংলিশের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে আছে তোমার রাইট ফর্ম অফ ভার্বস এর রুলস গুলা বা subject verb agreement, right form verbs, আমি দুইটাকে একসাথেই বলি। এইটা রুলস গুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। এন্ড তোমার হচ্ছে কন্ডিশনাল জানতে হবে, তারপর হচ্ছে তোমার এই যে পার্টস অফ স্পিচের যে বেসিক আইডেন্টিফিকেশন সেটা জানতে হবে, at a time clause and phrase identification জানতে হবে। এন্ড এর পাশাপাশি যেটা তোমার basic topic, narration, tag question, তারপরে তোমার পিন পয়েন্ট এরর অথবা সেন্টেন্স কারেকশন, অথবা ধরো তোমার ওই যে সেন্টেন্স ট্রান্সফরমেশন, এগুলো বেসিক টপিক, এগুলো ভালোভাবে জানতে হবে। আর অ্যাডভান্স লেভেলের দিক থেকে তোমাদেরকে হচ্ছে কিছু শব্দের এই যে মডেল অক্সিলারি ব্যবহার, তারপরে আনলেস, সিন্স, ওয়াইল, when এগুলার ব্যবহার, তারপর হচ্ছে তোমার এই যে মানে তোমার কি বলে কিছু আছে না, few, a few, the few, তারপর তোমার little, a little, the little, মানে কাউন্টেবল আনকাউন্টেবল এর যে বেসিক জায়গাটা, এগুলা সম্পর্কে একটু ভালোভাবে জানতে হবে। এগুলোই গ্রামারের মেইন আমি মনে করি। বুঝতে পারছো? এখন তোমাদেরকে আমি গ্রামারের ইচ এন্ড এভরিথিং, প্রত্যেকটা টপিক ইন্ডিভিজুয়ালি কিভাবে সলভ করতে হয়, প্রবলেম সলভিং অ্যাবিলিটি গ্রো করার জন্য সেভাবে পড়াইছি।
জি ভাই।
যেভাবে কোশ্চেন দেওয়া উচিত তুমি সেখান থেকে অ্যান্সার বের করার মানে তোমার এখন অ্যাবিলিটি থাকা উচিত, সেভাবেই শিখাইছি। কোনো টপিক বাদ দেয়নি। ড্যাংলিং মডিফায়ার, ইনভার্সন, কন্ডিশনাল, তারপর তোমার রাইট ফর্ম অফ ভার্বস এর রুলস, তারপর যদি বলে যে parts of speech identification, clause and phrase identification, তারপর ট্যাগ কোশ্চেনের রুলস, তারপর যদি বলি narration, pin point error, sentence correction, তারপর তোমার এদিকে আছে কি ওই যে অন্যান্য যেগুলো আছে ছোটখাটো টপিক, সবই তো পড়াইছি, কোনো টপিক বাদ দিইনি। ইচ এন্ড এভরিথিং মাস্টার বইটা পুরো ঝালাফালা করে ফেলছি আমি যে এই শিটগুলো তৈরি করার জন্য। ফুল বইয়ের উপরে যা যা কন্টেন্ট আছে সব কন্টেন্ট এখানে ইনক্লুডেড, ঠিক আছে? তো তোমরা ওই ক্লাসগুলো কমপ্লিট করো, দেখো, বেসিকটা মাথায় নাও, ওই টাইপেরই কোশ্চেন আসবে, ওগুলোই তোমরা অ্যান্সার করতে হবে, অত কঠিন আসবে না। তবে হ্যাঁ, একটা ওয়ার্নিং দিয়ে রাখি, জাহাঙ্গীরনগরের কোশ্চেনগুলা দেখতে অনেক বড় সড়ো থাকে, বা হচ্ছে তুমি কোশ্চেন গুলো দেখলে তুমি ভয় পেয়ে যেতে পারো। দেখবা রুলস সেমই, তুমি পরীক্ষার হল থেকে যখন বের হয়ে এসে আমার কাছে দিবা বা নিজেরা যখন সলভ করো তখন দেখবে এগুলো তো পড়ছিলাম, এই রুলস থেকে তো আসছে, কিন্তু দেখে তোমার কাছে কনফিউজিং মনে হবে যে এটা কি জানি, এটা কি, এটা বড় কেন, এত লাইনটা এত বড় কেন, এরকম।
জি ভাইয়া, দুই লাইন প্রশ্ন থাকে পুরা 2 থেকে 2.5 লাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাই আর কি, যে ওরা ওরা কনফিউজ করার ট্রাই করে, বাট রুলস গুলা ওগুলাই সেমই। একটু ঠান্ডা মাথায় তুমি মনে রাখবা।
স্যার,
হ্যাঁ বলো।
গতকালকে যখন এক্সাম দিয়েছিলাম, মানে এক্সাম ডেট যত কাছাকাছি আসতেছে, অনলাইনে এক্সাম দিতেও ভয় লাগতেছে, যেটা পারতেছি না ওইটা একদমই পারতেছি না, মানে মাথায় কোনো অ্যান্সারই আসতেছে না। এই মানে কি করবো আল্লাহ জানে হলে গিয়ে।
হ্যাঁ, শেষ সময় একটু মানে অবশ্য আমি যে পরীক্ষাটা নিলাম গতকালকে, ওইটাতে কোশ্চেন অতটা ইজি ছিল না, মোটামুটি স্ট্যান্ডার্ড বলা চলে, একটু হার্ড মিডিয়াম লেভেলের কোশ্চেন ছিল। তো সমস্যা নেই, দেখি তোমাদের মার্ক কে কত পাইছে দেখা যাবে, আজকে রাতে রেজাল্ট দিয়ে দিব। আর তোমরা এখন নেগেটিভ থিঙ্ক করবে না, তোমরা তোমাদের মতো পড়ে যাও। আজকে যে টপিক গুলো বলছি না, এগুলাকে আরো গুরুত্ব দিয়ে একটু ডিটেলসে পড়ো। এগুলো সম্পর্কে শুধু বই থেকে পড়তেছো ওইটাই না,
এখন পড়লে মনে হয় কিছুই পারি না।
দেখো তোমরা তো এমনিতে সব বই পড়ছো, আমি বই দাগিয়ে দিচ্ছি সবই ঠিক আছে, কিন্তু এই যে টপিক গুলো বললাম না, এগুলো সম্পর্কে বই থেকে পড়বা, গুগলে সার্চ করবা, দেখবা আরো এক্সট্রা অনেক ইনফরমেশন আসে, বিভিন্ন সাইটে বিভিন্ন জার্নালে লেখা থাকে। অনেকে তো তোমার বই লিখে তোমার জাস্ট অ্যাডমিশন কেন্দ্রিক, আবার কেউ বই লিখে বিসিএস কেন্দ্রিক, আবার কেউ লিখে তোমার তারও বড় জায়গা ব্যাংক বা অন্যান্য জায়গাতে আরো ডিপ লেভেলে যেখানে আসে। তো গুগলে সার্চ করলে আরো একটু ইনফরমেশন পাবা। আর যেও টিচাররা তো কোনো বই থেকে কোশ্চেন করবে না, তারা তো তাদের আইডিওলজি থেকে কোশ্চেন করবে। যাচ্ছে আমি এখন কোপ থেকে কোশ্চেন করব, সে কোপের লাস্টের ইনফরমেশন তো তার মাথায় জানে, তো এখান থেকে সে নিজের মতো করে কোশ্চেন করবে। সে কি বাজার থেকে এই সকল বই কিনে নিয়ে কোশ্চেন করবে? জীবনেও না। সে বড় জোর এটা করতে পারে, যদি কিছু করে তাহলে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোনো একটা মানে বড় সড় পরীক্ষা কোশ্চেন কপি করতে পারে, কিন্তু বই দেখে কোনোদিন সে কোশ্চেন করবে না, কারণ তার কাছে বই নেগলিজেবল। এই সকল রাইটারের বই সে কেন ফলো করবে? ও তো নিজেই একটা বই, বুঝছো নাই? ওই জন্য এই টপিক গুলোর উপর বেশি এমফাসাইজ করে একটু টুকটাক মনে করে, কারণ ওরা খুব ক্রিটিক্যাল কোশ্চেন করে এই জায়গাগুলোতে। বাট পারা যায়, কারণ আমরা তো জানি যে কোন জায়গা থেকে আসবে না আসবে, বুঝতে পারি। এই আর কি।
ভাইয়া, আপনি যে হচ্ছে বিসিএস এর জেনারেল নলেজের একটা বই দিছিলেন, ওই বইতে হচ্ছে আপনি এখন যে টপিক গুলা দিছেন ওইগুলাতে অনেক সুন্দরভাবে দাগানো আছে।
ওইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই বইটা থেকেও তুমি চাইলে এই জিনিসগুলো খুঁজে নিতে পারো। ওই যে বিশেষ মান্নাদের বই কথা বলছে, আমি কিন্তু বলছিলাম।
হ্যাঁ ভাইয়া, কালকে সারা দিন হচ্ছে ওই বইটা পড়ছি, অনেক সুন্দরভাবে দাগানো, আপনি যে টপিক গুলা দিচ্ছেন সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাল লাগছে এই বইটা পড়তে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এই টপিক গুলো এখান থেকেও পড়ো, নিজে একটু অ্যানালাইসিস করো। শোনো, এই লিঙ্ক কেটে যাবে, আমার একটু যাইতে হবে, আমি একটু দূরে যাবো, ঠিক আছে? আল্লাহ হাফিজ তাহলে। আমি রেকর্ড ক্লাস দিয়ে দিব, ভয় দেখেন শুরুতে এমনিতেই।